এত কষ্ট করি, এ তরু তরকারি আমি করি, আমারে কয় না I I প্রতিদিন হলে এক করে দিলে চলে জায়গা ন পাঁচ হাজার তিরিশ চল্লিশ টাকা দিয়ে কিনে আনবি। তোরা যে এই অবস্থা করস, দুই দিন হরে আয় একদিন হরে আয়, এই যে আমার শাকগুলা এখান দিয়ে কত রাজ্যে গাছগুলা লাগাইছি সব লই চলে যেতে আছে।
কি রে ইমন, কি রে হইছে?
আরে কইেন না, এ দেন আমি এত কষ্ট করি এই কলমি শাক, এই মরিচের চারা, এই টমেটোর চারা, এই বেগুনের চারা বহুত কিছু লাগাই। এ কুমিতে আইয়ে আইয়ে দুই দিন হরে হরে এত কষ্ট করি এই পরিশ্রমে এগুলা সব করছি।
কি জায়গার এগুলো তুই করছিস নাকি? তুই করছিস নাকি?
হ্যাঁ আয় করছি এখন এডিও আয় করছে যে হারা দিনে এই যাই এত কষ্ট করে এগুলা রুকি।
এগুলো করাইছে কে?
আপনার কথা শুনেন, এই যে এত কষ্ট করে এটি রুকি, এগুলা যে এত পরিশ্রম করে কুঙ্গে কেমন লাগাই করেনি তো এগুলো এগুলো যেন I I A আর শাক লই যায় এ মরিচ, আর গালাগালি তো দুঃখে করি, আপনি জানেন না আর কত কষ্ট হয়।
না, না, গালাগালি করেন না কিন্তু ভাই। এই ইয়ান থেকে নিছি, ইয়ান
ইয়ান দি ইয়ান দি সব লই চলে গেছে। এই ইয়ান মরিচ গাছ রুকছি, ইয়ান দি মরিচ গাছ টাছ বহুত কিছু রুকছি, এগুলো গাছে নি চান, এগুলো কুত্তা মুচ্ছি না, এগুলো চোখে।
ভাই আমি জানি, আমি আমি
হ্যাঁ
আমার বাপ এই জায়গা বহুত শাকসবজি করছে।
আপনার বাপে তো হ্যান্দি বহুত করছে, আপনার বাপে আপনার বাপের তো লই যায়।
আরে মিয়া
আই এত কষ্ট করে রাজের কাম করি, ওই কন্ট্রাক্টর খুশদ আছে না, এই খোসেদের কাম টাম করে আই দুগাটে রুজি করে সংসার করতে বাজার হতে নি, বিয়েল টাইমে আয় কাজ কাম করে, বিয়েল টাইমে আয় কষ্ট মষ্ট করে এগুলো কোবাই টোবাই এগুলো রুকছি, এগুলো আইয়ে আইয়ে প্রতিদিন এটা এটা লই চলে জায়গা।
চিনছি চিনছি। হ্যাঁ
তো কাছে টেয়া নাই, তোকে কুত্তা মুচ্ছি নি, তোকে মুখের মধ্যে তোকে চোখ নি, তোরা আইয়স তোরা হাতে ক আয় তোকে একদিন দিয়া দুই দিনে দিয়া তোরা চুরি কিনলে।
আচ্ছা থাক ভাই, গালাগালি করেন না।
হ্যাঁ
আপনি কোন আল্লাহ যাতে এগুলো হেদায়েত করক, সমস্যা নাই। আপনার নিচে আপনার কষ্টের জিনিস, এই কারণে আপনি গালি গালাজ করছেন।
আমার কথা যে তোরা আরে ক আয় তো করে দিয়া আন্দাজ কিনলে আপনি আইয়েন, আপনি এই চান এই চান এগুলো একটু চান।
হ্যাঁ আরে ভাই ঠিক আছে, আমি জানি, আমি বুঝি। এই যে সারাদিন রাত
এই যে এত কষ্ট করে এই বন্যায় বন্যায় সব শেষ হয়ে গেছে গা। আবার কত কষ্ট করে এগুলো সবকিছু আমি তৈরি করছি। এই যে এই গাছগুলা কদিন আরে বড় হইতো না তোরা হনে যদি এডি না তোরা আরো ওকে কদু ধরবো।
আমি ভাই আমি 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 আপনার কষ্টের কথা বলছি ভাই।
আয় এক শখ করে আয়াম ওগা মাছ আইনাম বাজার তাই আই কাড়ি নিয়াম, এগুলো তো এগুলো চুরি করিলে চলে যাবো।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। আমি আসলে আসলে যে আপনি কষ্ট লাগে এটা আমি বুঝি। সারাদিন রাতের কাম করি, এই পাশাপাশি মানুষ কিন্তু রেস্ট লয়, ওটা না করি আপনি এই যে গায়ে গৃহস্থী বা সবজি টবজি করেন, এই মনের কষ্ট আমি গালি গালাজ করছেন, কিন্তু গালি গালাজ করে লাভ নাই। আপনি আল্লাহর কাছে কোন আল্লাহ হেদায়েত করে করে। আর পাশাপাশি ইয়ে না আরো কৃষক টিষক আছে, ওই যে সিরাজকা গাছে, এগুলো একটু বললেন যারা এদিকে আছে এগুলো বললে বললেন কাকে একটু দেখাশোনা করে রাখেন। তা আমি তো বলছি ভাই, আমার বাবারে ওদিকে কইছে কয়টা দুন্দুলা না, আমি দুন্দুলে আই দিয়ে একটা দুন্দুলো নাই। এসব বুঝছেন, এই জায়গায় চোর আছে আমি জানি, কিন্তু যারা করে এরা বুঝে এটার মর্ম, আর যারা করেন এটা মর্ম বুঝে না, ওরাই চুরি করে। থাক, গালি গালাজ করার দরকার নাই, বুঝছি ভাই অনেক কষ্ট করছে,
ভাই গালি গালাজ ভাই গালি গালাজ সুখে করছি বুঝছেন নি, অসুখে করি না।
বুঝছি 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 বুঝছি, ধন্যবাদ ভাই,
আমার কত কষ্টের পরিশ্রমে এগুলো আমি করি।
ঠিক আছে।